এরপরে তোমার মা এবং বাবার খেদমত করবা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, রবের গোলামি বাদ দিয়ে দুনিয়ার কোনো মানুষের গোলামি করতে পারবা না। এ ঘোষণা কার? সবাই জবান খুলে বলেন, এ ঘোষণা কার?
আল্লাহ।
আল্লাহ বলে, রে গোলাম, আমি রবের গোলামির পরে তোমার মা এবং বাবার খেদমত করবা। এ ঘোষণা আমার আল্লাহর। আল্লাহ বলে, মা বাবার যদি গোলামি, মা বাবার যদি খেদমত করতে পারো, তোমার মা এবং বাবাকে যদি রাজি খুশি করতে পারো, তাদের দোয়া যদি নিতে পারো, তারা যদি তোমার উপরে রাজি খুশি থাকে, আল্লাহর নবী পাক জবান দিয়া বলেন, তোমার মা এবং বাবার মুখ মক্কা আর মদিনা। মাগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মাগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। লিল্লাহে তাকবীর। জবান খুলে বলে লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর।
এই ঘরে জালো, আমরা আছি সেখানে, আমরা আছি। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর শর্ত রবের গোলামি, এরই পরে মা বাবার খেদমত। পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য 63 বছর জিন্দেগি এত পরিমাণ কষ্ট করলেন। নবী কখনো খেয়ে, কখনো না খেয়ে, কখনো পেটের মধ্যে 5টি পাথর বেঁধে পর্যন্ত কালেমার দাওয়াত দিলেন, দিনের দাওয়াত দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করল রে যুবক, বৃদ্ধ বাবা পায়ে হাত দিয়ে একটা কথা বলে যাই, কোন নবীকে ভুলে আছেন, কোন নবীকে ভুলে আছেন? পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আপনার জন্য আমার জন্য 63 বছর জিন্দিগি উম্মতের জন্য শুধুই পেরেশান। নবীজি কালেমার দাওয়াত দেওয়া যখন শুরু করল রে যুবক, নবীর শত্রু বেড়ে গেল, আপন মানুষগুলো বিরোধিতা শুরু করলো। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, Abu Sufyan, যারা বারবার নবীজির দেহ থেকে উড়িয়ে দিতে চাইল নবীজির গরদান, যার হৃদয়টা ভেঙে হয়ে যায় খান খান। আমার আল্লাহ বলে, হাবিব আমার, বন্ধু আমার, চিন্তা করবেন না, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে আমি আল্লাহ রক্ষা করব আপনার মান আর সম্মান। একটু জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? আল ওলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। আরে মোরা সবাই মুসলমান, দিতে পারি জান, মোরা সবাই মুসলমান, দিতে পারি জান। আল ওলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো ন্যাংরা মশা তাহার মাথায় ঢুকেছে। আরে মশাই যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, মশাই যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়। আল ওলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, ইসলামেরই দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। কথা বলেন ঠিক না ব্যাঠিক? নবীজি আমার তায়েফের ময়দানে চলে গেলেন কালেমার দাওয়াত নিয়ে। তায়েফের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত দেওয়া শুরু করলো। তায়েফের দুষ্টু কাফেরেরা নবীজির পেছনে দুষ্টু কাফেরদের লেলিয়ে দিল। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এমন একজন ব্যক্তি কুরাইশ বংশ থেকে তায়েফের ময়দানে আসছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে লেলিয়ে দিল। আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে হত্যা করো, পাথর নিক্ষেপ করো, দুনিয়া থেকে বিদায় করো। দয়ার নবী আমার, মায়ার নবী আমার তায়েফের ময়দানে হাজির। কালেমা দাওয়াত দেওয়া যখন শুরু করলো, দুষ্ট কাফেরেরা নবীজির শরীরে এত পরিমাণ আঘাত করলো, নবীজির শরীরে এত পরিমাণ পাথরের আঘাত, পাথরের আঘাত। নবীজি ডাক দেয়া বলে, ও দুষ্টু কাফেররা রে, আমার মা নাই বাবা নাই, যদি আমার মা থাকতো বাবা থাকতো তোমরা আমাকে তো মারতে পারতে না। নবীজির সঙ্গে একজন সাহাবী ছিল, জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলের এই সাহাবী একদিন রসুলের যখন ডান পাশে যায়, বাম পাশে যায়, সামনে যায়, পেছনে যায়, নবীজি বলে, রে জায়েদ, বলো বলো, কেন কেন তুমি সামনে যাও, কেন তুমি পিছনে যাও, বলো বলো। যায়েদ ইবনে হারেস ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন ডান দিক থেকে পাথরের আঘাত, আমার মনটা বলে মনে হয় বাম দিক থেকে আবার আপনাকে পাথরের আঘাত করবে, আমি আবার বাম দিকে দৌড় মারি। যখন আমি বাম দিকে দৌড় মারি, মনটা বলে মনে হয় সামনের দিক থেকে দুষ্টু কাফের আপনাকে পাথর নিক্ষেপ করবে, তখন আমি সামনের দিকে চলে যাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারেসকে বলে, রে যায়েদ, আগে যদি জানতাম তাইফের মানুষেরা আমাকে এত কষ্ট দিবে, পাথরের আঘাত করবে, তাহলে কালেমার দাওয়াত নিয়ে আসতাম না রে যায়েদ। যেই নবীজির শরীরে মশা মাছি পর্যন্ত পড়া আমার আল্লাহ হারাম করেছে, আল্লাহু আকবার বলেন। যেই নবীজি রাস্তা দিয়ে যখন হেঁটে যাইত, মেঘের খণ্ড নবীর মাথার উপরে ছায়া দান করত। নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যাইত রে যুবক, নবীজিকে হিংস্র প্রাণী বাঘ ভাল্লুকগুলো হরিণগুলো স্বাগতম জানাইতো, সালাম দিত, আল্লাহু আকবার বলে। দুষ্ট কাফেররা যখন বারবার আঘাত করা শুরু করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর থেকে রুমাল দিয়ে রক্তগুলো মুছতেছে, মাথা থেকে পা পর্যন্ত এমন কোনো জায়গা নাই যেখানে নবীজিকে তারা আঘাত করে নাই। সঙ্গে ছিল যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বলে, রে যায়েদ, রক্তগুলো মোচন করো, রক্তগুলো মোচন করো। তাইফের মানুষ আমাকে চিনতে পারে নাই, কিন্তু তাইফের জমিন ঠিকই আমাকে চিনতে পেরেছে। আমি নবীজির রক্তের ফোঁটা যদি তাইফের জমিনে পড়ে রে যায়েদ, তাইফের জমিনে ভূমিকম্প শুরু হয়ে যাবে, তাইফের জমিন সহ্য করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারেসকে বলে, রে যায়েদ, রক্তগুলো মোচন করো। যায়েদ ইবনে হারেস রক্তগুলো মোচন করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়া বলে, রে জিবরাইল, বলো বলো তুমি কোথায়? জিবরাইল বলে, আল্লাহ আমি সিদরাতুল মুনতাহায়। আল্লাহ বলে, জিবরাইল রে, আমার বন্ধুর শরীরে এত পরিমাণ পাথরের আঘাত, এত পরিমাণ আঘাত, আমার বন্ধুর শরীরে এত পরিমাণ আঘাত করলো কাফেরেরা। এ জিবরাইল, যাও রে যাও, একটা ফোঁটা রক্ত ঝুলন্ত রক্তের ফোঁটা জমিনে যেন না পড়ে। আল্লাহু আকবার বলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটিবার অনুমতি দিন, আমার আল্লাহ আমাকে 600 নূরের ডানা দান করছে, পাখা দান করছে। আমি জিব্রাইল যদি একটু নাড়া দেই, একটু বাড়ি দেই, তায়েফবাসীটা ভূমিকম্প শুরু হওয়ার মতো ওড়ানো শুরু হয়ে যাবে, কোনো অস্তিত্বই থাকবে না। দয়ার নবী আমার, মায়ার নবী আমার ডাক দিয়া বলে, ভাই জিব্রাইল, বলো বলো, তায়েফবাসীকে যদি তুমি আজকে ধ্বংস করে দাও, আগামীকালকে আমি কার দ্বারে কালেমার বাণী নিয়ে যাব? আল্লাহু আকবার বলে। দয়ার নবী আমার, মায়ার নবী আমার জিব্রাইলকে ডাক দেয়া বলে, জিব্রাইল, না রে না, আমি তো গজব নিয়ে আসি নাই। আল্লাহ বলে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার দয়াল আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মোহাম্মদ রাসূল। আল্লাহু আকবার বলেন। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। লিল্লাহি তাকবীর। দয়ার নবী, মায়ার নবী কি করলেন সংক্ষেপ করে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারেসকে বলে, রে যায়েদ, এত পরিমাণ দুষ্টু কাফেররা আঘাত করলো, আমার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত পাথরের আঘাত। এ জায়েদ, আমি বড় পিপাসায় ক্লান্ত রে জায়েদ, একটু কি পানির ব্যবস্থা করতে পারবা? জায়েদ ইবনে হারেস ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু অপেক্ষা করেন, দেখি পানির ব্যবস্থা করতে পারি কিনা। জায়েদ ইবনে হারেস তায়েফের ময়দানে ছোটাছুটি শুরু করলেন, তায়েফের বাড়ির দিকে চলে গেলেন। যাওয়ার পরে তায়েফের একটা বাড়িতে নক করলেন, ডাক দিয়া বলে, বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? একটু কি পানির ব্যবস্থা করতে পারবেন? জায়েদ ইবনে হারেস ডাক দিয়া বলে, একটু কি পানির ব্যবস্থা করতে পারবেন?
যায়েদ ইবনে হারেস বলে, একটু পানি দাও, পানি দাও। তায়েফের একজন কাফের যায়েদ ইবনে হারেসের হাতে যখন পানির পেয়ালা দিল, যায়েদ ইবনে হারেস পানিটা নিয়ে যখন যাওয়া শুরু করলো, এক পর্যায়ে দুষ্টু কাফের বলে, রে যায়েদ, পানি নিয়ে কোথায় যাও? যায়েদ ইবনে হারেস বলে, আমার নবী বড় ক্লান্ত, পানির পিপাসায় বড় ক্লান্ত, পানির পিপাসায় ক্লান্ত। যায়েদ ইবনে হারেসকে ডাক দিয়া বলে, রে যায়েদ, কোন নবীর কথা বলো? ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নবী বড় ক্লান্ত। যায়েদ ইবনে হারেস যখন এই কথা বলছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, হ্যাঁ, সঙ্গে সঙ্গে দুষ্টু কাফের পানির পেয়ালাটা হাত থেকে কেড়ে নিল। ডাক দিয়া বলে, রে যায়েদ, তোমার জন্য পানি লাগলে লাও, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে পানি দিতে পারবো না। যায়েদ ইবনে হারেস যখন এই কথা শোনার পরে নবীজির কিনারায় যখন গেলেন, কান্না করতেছে। নবীজি বলে, রে যায়েদ, বলো বলো, কোনো পানির ব্যবস্থা কি করতে পারছো? যায়েদ ইবনে হারেস কান্না করতেছে আর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগে যদি জানতাম তায়েফের মানুষগুলো এত বড় নিষ্ঠুর, পানি নেওয়ার জন্য যাইতাম না। আমার হাতে ঠিকই পানির পেয়ালা দিয়েছিল, যেই মাত্র শুনছে আপনি পানি পান করবেন, সঙ্গে সঙ্গে আমার হাত থেকে পানির পেয়ালাটা নিয়ে নিয়েছে। নবীজি আমার দু চোখ বেয়ে বেয়ে পানি ছেড়ে দিয়ে বলতেছে, রে যায়েদ, ওরা তো আমাকে চিনতে পারে নাই, ঠিকই একদিন আমাকে চিনতে পারবে, কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদরাতুল মুনতাহায়, ঘটনা আমার শেষ 1 মিনিট। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদরাতুল মুনতাহায়, আল্লাহ বলে, জিবরিল যাও রে যাও, আমার বন্ধুর এক ফোঁটা রক্ত ঝুলান্ত অবস্থা জুতা মোবারকের সঙ্গে লেগে গিয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলে, রে জিবরাইল, আমার বন্ধুর রক্তের ফোঁটা তায়েফের জমিনে পড়ার আগেই তোমার নূরের ডানাটা বিছিয়ে দিবা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 600 নূরের ডানা কোনোদিন প্রয়োজন হয় নাই। যখন আমার আল্লাহ বলছে, রে জিবরাইল, এক সেকেন্ডের মধ্যে আমার হাবিবের জুতা মোবারকের নিচে তোমার নূরের ডানা বিছিয়ে দিবা। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার 600 নূরের ডানা দিয়া যখন ঘাম বের হয়েছে, আমি একটা উড়াল দিলাম, আপনার রক্তের ফোঁটা তায়েফের জমিনে পড়ার আগে আমার নূরের ডানা আপনার জুতা মোবারকের নিচে আমি বিছিয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
এরপরও নবীকে কিন্তু তায়েফের দুষ্টু কাফের এত বড় আঘাত করলো, নবীজি তাদের জন্য গরদোয়া করলো।
না। এ যুবক, কোন নেতাকে ফলো করো? তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মোস্তফা। এমন নেতাকে ফলো করো, তাহলে ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নবীর ইত্তেবা, অনুসরণ, অনুকরণ যদি করতে পারো, আমি আল্লাহ দুনিয়া এবং আখেরাতে তোমার সব জায়গায় জিম্মাদার। বলেন আল্লাহু আকবার। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। যে কথাগুলো বললাম, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথমে আমাকে, এরপর আপনাদের সকলকে আল্লাহর হুকুম রসুলের সহি তরিকা মা বাবার খেদমত করে বাকি জিন্দেগি ঈমান ও আমল নিয়ে যেন কবরে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।